আগেই মনে করি আমরা মুসলমান। বাইরে ইমান এমন একটা দৌলত, ইসলাম তো ওয়ারিশ সূত্রে আসে না, মিরাজ সম্পত্তি নয়, ইমান আনতে হয়। মুসলমানের ঘরে জন্ম নিলেই যদি মুসলমান হইতো, তোমার আমার চাইতে শক্ত মজবুত ইমানওয়ালা হওয়ার কথা নূহ পয়গম্বরের সন্তান কেনান, ঠিক না বেঠিক? ইমান আনতে হবে। ইমান কেমনে আনা হয়? বিশ্বাস করতে হবে মনে প্রাণে। কি বিশ্বাস? যে আমার জীবন, এই জীবন তো আমার না, আল্লাহর দেওয়া। এই জীবনটা কার দেওয়া? আল্লাহর দেওয়া জীবন আমারে দিয়েছেন। আল্লাহর দেওয়া হায়াত এবং দৌলত সব কিছু আল্লাহর দেওয়া। যদি কখনো আল্লাহর দিনের জন্য ব্যয় করা লাগে, আমি কৃপণতা করব না। জান বলেন মাল বলেন, দিতে কোনো দেরি হবে না। এই বুঝটা পরিপূর্ণভাবে বুঝেছিল সদ্য শহীদ হওয়া হাদি। কেমন বুঝেছিল? তার মুখের কথাগুলো আমার পশম দাঁড়িয়ে গেছে। ইমান শক্তিওয়ালা ইমান। প্রশ্ন করা হয়েছে, আপনাদের পাহারাদারির ব্যবস্থা করা দরকার, আবেদন করেন। তিনি বলেন অসম্ভব, আমাদেরকে পাহারা দিতে হবে না, কেউ থামাতে পারবে না, কারোর কথায় আমরা থামবো না, চলতেই থাকবো, আন্দোলন করতেই থাকবো। আমাদেরকে গুলি করে যদি বুকে মাথায়, তখন হয়তো পড়ে যাব। এর আগ পর্যন্ত আমার হাত যদি কেটে ফেলা হয়, তবু আমি মুখে বলতে থাকবো। সাহাবীদের মতো ঈমান, যদি কেউ বুকে এবং মাথায় গুলি করে হয়তো তখন পড়ে যাব, মরে যাব। দেশবাসীর কাছে আবেদন রইল, যদি এমন হয় তখন আপনারা দোষীকে ধরে তার বিচারটা করে দিয়েন। কেউ কেউ হয়তো এই ভিডিওটা তার বক্তব্য শুনে থাকবেন। দেশবাসীর কাছে আবেদন, আল্লাহর দেওয়া জীবন হকের পক্ষে ব্যয় হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নাই, তবে অপরাধীর যেন বিচারটা হয়। এই চিন্তা ভাবনা মনোভাব রেখে যদি সামনের দিকে কদম বাড়াই, এই জমিনে পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে ইনসাফ কায়েমের পক্ষে যারা সামনে মেম্বারই বলেন, চেয়ারম্যানই বলেন, যার নির্বাচনী ইশতেহার হবে, যার নির্বাচনী ঘোষণা হবে, আল্লাহর জমিনে শোষণ মুক্ত, মানুষের অধিকার প্রতিষ্ঠা, ইনসাফ কায়েমের জন্য লড়াই, ইনসাফের জন্য লড়াই। একজন ইমানদার কখনো এর বিরুদ্ধে তো যেতে পারেই না, অন্তত মনে মনে হইলেও সাপোর্ট করতে হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি অন্যায় দেখে হাত দ্বারা প্রতিবাদ করবা, নইলে মুখ দ্বারা, আর সর্বনিম্ন ইমানওয়ালা হইল অন্তর থেকে ঘৃণা করা। ইমানদারেরা যখন তারা তাদের মতো করে প্রয়োগ চালাইবে জমিনে, সাহায্য করার মালিক আছেন না না? তখন সাহায্য করবেন উনি, মুলকিয়তের মালিক যিনি। আল্লাহ যখন দেখবেন আমার বান্দারা এতদিন বুঝে নাই, এতদিন বুঝে নাই, এখন বুঝে যেহেতু চাইতেছে, দুই কদম বান্দা এইদিকে কদম বাড়ায়া হেঁটে হেঁটে আসতেছে, আল্লাহর রহমত বান্দার দিকে দৌড়ায়া পাঠাবেন। যুগে যুগে আল্লাহ সাহায্য করেছেন দিনের। তোমরা সমাজকেও সুন্দর কিছু উপহার দিতে পারো। তোমরা যুবক, নৌজোয়ান, যুবকরা পারেনি না পারে, যুগে যুগে পেরেছে, পারতে হবে, তোমরা পারবে ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে আজকে পবিত্র কোরআনুল কারীমের সূরা আলে ইমরান থেকে দুইখানা আয়াত তিলাওয়াত করেছি। কয়খানা আয়াত? আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে বলেন, ও দোস্ত, আপনি জানায়া দেন সমস্ত রাজত্বের মালিক আল্লাহ, সমস্ত রাজত্বের ক্ষমতার মালিককে আল্লাহর নাম সকলেই উচ্চারণ করে জিহ্বাটা ঘুরায় মুখটা ভরে উচ্চারণ করব, সমস্ত রাজত্বের ক্ষমতার মালিককে। এরপরে আল্লাহ বলেন, দোস্ত জানায় দেন, আল্লাহ যাকে চান যতটুকু চান দান করে দেন, যার কাছ থেকে চান চিনায় নেন। আল্লাহর বিরুদ্ধাচরণ করার ক্ষমতা কারোর নাই। আছে? যাকে যতটুকু চান এতটুকু দেন, যখন ইচ্ছা করেন নিয়ে যান।
এবং এটাও বলে দেন, ইজ্জতের মালিক, সম্মান অসম্মানও আল্লাহর পক্ষ থেকে, আল্লাহই মালিক। আল্লাহ যাকে চান সম্মান দেন, যাকে চান অসম্মানিত করেন। সমস্ত ক্ষমতার মালিক, আরো জোরে কর, তিনি এমন এক মালিক সকল কিছুর উপরে যার কর্তৃত্ব চলে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাকের ক্ষমতার একটু বর্ণনা পরের আয়াতে আল্লাহ তাআলা বুঝায় দিলেন, জাতি যেন সহজে বুঝতে পারে আমি আল্লাহ কত কঠিন কাজ সহজ করে পরিবেশ তৈরি করে রেখেছি। দুনিয়ার কোনো মানুষের হাতে যেই ক্ষমতা নাই, মানুষ ইচ্ছা করলেই পারবে না। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। দোস্ত জানায় দেন কি, রাতের ভিতরে দিনকে ঢুকায়া দেন, দিনের ভিতরে রাতকে ঢুকায়া দেন কে? দেখবেন কখনো দিন লম্বা হয়, তখন কিন্তু রাত আবার ছোট হয়ে যায়। রাত যখন লম্বা হয় তখন দিন ছোট হয়ে যায়। সর্বমোট চব্বিশ ঘন্টা, তবে দিন এবং রাতের পরিবর্তন হয়নি না হয় না? কখনো রাতের ভিতরে দিনকে ঢুকায় দিলেন, দিনের কিছু অংশটাকে আল্লাহ রাত বানায় দিলেন, তো রাত লম্বা হয়ে গেল। রাতের কিছু অংশ যদি দিনের মধ্যে এনে দিন লম্বা করে দিলেন, তো দিন লম্বা হয়ে গেল। এই ক্ষমতা একমাত্র আল্লাহর হাতে। দুনিয়ার কোনো মানুষ ক্ষমতার জোরে যদি সময় কম বেশি করতে পারত, উপায় ছিল। আরো জোরে কর। যেদিন কামলা লয় দিন বানাই লয় আঠারো ঘন্টা, ঠিক না? সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। সমস্ত মানুষ তো আর এইভাবে বুঝবে না, আরো সহজ করে আল্লাহ বলেন, ও দোস্ত আমার, আপনি মানুষদেরকে জানায় দেন আমার ক্ষমতা। তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্ ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব।
জিন্দার ঘর থেকে মুর্দা, মুর্দার ঘর থেকে জিন্দা বের করেন উনিও আল্লাহ। একটা ডিম মরা ডিমের তো কোনো জীবন নাই, এই মরা ডিমের ঘর থেকে জেতা জীবিত বাচ্চা বের করেন কে? আবার জিন্দা মুরগির ঘর থেকে মুর্দা ডিম বের করেন কে? এক জায়গাতেই রইলাম। মুফাসসিরিনে কেরাম বিশদ ব্যাখ্যা করেছেন, অনেক লম্বা হয়ে যাবে। আরেকটা দিক খেয়াল করেন, মূর্খ মানুষের ঘর থেকেও শিক্ষিত, শিক্ষিতর ঘরে আবার মূর্খ। কাফেরের সন্তান মুমিন, মুমিনের সন্তান কাফের বানায় দেন। এমনকি পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বুঝায় দিলেন, আপনার উম্মতদেরকে জানায়া দেন, নবী ছিলেন নূহ আলাইহিস সালাম জিন্দা, উনার অন্তর কি মুর্দা না জিন্দা? নূহ আলাইহিস সালামের জিন্দা অন্তরওয়ালা, উনার ঘরে আল্লাহ কাফের জন্ম দিলেন কেনান। অন্যদিকে আবার ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর খলিল, উনার দিল জিন্দা, উনি জন্ম নিয়েছেন যার ঘর থেকে আজর ঠাকুর মুর্দা। ঠিক না বেঠিক? আয়াতের শুরুতে আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। ও দোস্ত আমার, জানায় দেন সমস্ত রাজত্বের মালিক, মুলকিয়তের মালিক আল্লাহ। আল্লাহ যখন চান, যতটুকুন চান তারে দান করেন। সমস্ত রাজত্বের মালিককে সন্দেহ আসেনি? আল্লাহর নাম জুড়ে নিলে অসুবিধা আসেনি? দরবয় রাখার সময় নাই, জীবনের তো দামই নাই। কোন বাজারও বেচবেন আপনার জীবন কে কিনব? রাস্তায় মরে পড়ে থাকলেই লাশের কোনো বিচার হয় না। পেঁয়াজের দাম আছে কিন্তু মানুষের দাম নাই। তার কারণ হলো, রে মানব জাতি, তোমরা যখন দামি জিনিস থেকে নিজেরা দূরে সরে যাবে, তোমাদের দাম কমে যাবে। আর যদি নিজেদেরকে দামি বস্তুর সাথে লাগায় রাখো, তোমাদের দাম বেড়ে যাবে।
দামি বস্তু, দামি দৌলত হলো আল্লাহর পক্ষ থেকে আসা বিধিবিধান কুরআনুল কারীম কালামুল্লাহ। সারা দেশে আমরা শুনতেছি, দেখতেছি, চোখের সামনেই সব হচ্ছে, এরপরেও আমাদের বিবেক ঘুমন্ত, জাগ্রত হচ্ছে না। মুসলমান ভাইয়েরা, সমস্ত রাজত্বের মালিক কে? আরো জোরে কোন কে? শুধু মালিক বলেই তো শেষ না, উনি আরো বলেন তিনি যাকে ইচ্ছা তারে দান করেন, যার কাছ থেকে ইচ্ছা চিনায় নেন। আমার আপনার প্রশ্ন হলো, আল্লাহ যেহেতু মালিক, ইচ্ছা মতো দিতে পারেন, আমাদের এই দেশে পঁচানব্বই ভাগ মুসলমান, স্বাধীনতার পর থেকে আল্লাহওয়ালাদেরকে আল্লাহ ক্ষমতা বেশি দিছেন না আল্লাহওয়ালা না যারা তাদেরকে বেশি দিছেন? স্বাধীনতার পর থেকে আমরা খেয়াল করে দেখি পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে ইসলাম পরাজিত। মুসলমানদের কাছে যখন ইসলাম পরাজিত থাকে, মুসলমানদের ইমানের হালত কোন শ্রেণীতে আছে নিজেরাই নাম্বার দেওয়া যায়। নবীজির একখানা হাদিস তিলাওয়াত করেছি খুতবায় আয়াতের সাথে। আমাদের প্রশ্ন হলো, এই ভূখণ্ডে মুসলমান বেশি থাকার পরেও যেহেতু রাজত্বের মালিক আল্লাহ, আল্লাহ যাকে চান তারে দান করেন, এমন মানুষদেরকে দান করেন যাদের ভিতরে ইসলাম, দিন ইসলামের কোনো মূল্যবোধ বলতে নাই। ইলেকশনের আগে ঠিকই থাকে, কিন্তু ক্ষমতা যাওয়ার পরে সকলেরই একই হালত দেখছি আমরা। ইসলামের পক্ষে রাস্তায় মানুষ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কোনো একটা দাবি আদায়ের জন্য রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে মাদ্রাসা পড়ুয়া, আলেম ওলামা, ইমাম মুয়াজ্জিন, তৌহিদি জনতা এত কষ্ট করেছে একটা বিধান, একটা দাবি আদায়ের জন্য। কাদের কাছ থেকে? সংসদে যারা আছেন তারাও ইমানদার দাবিও করেন, কুরবানির গরুটাও আমার আপনার চেয়ে বড়টাই কিনেন, একটার জায়গায় দশটা পর্যন্ত দেন, কিন্তু ইসলামের বিধানগুলো রক্ষার ক্ষেত্রে, ইসলামকে বিজয়ী করার ক্ষেত্রে রাত দিন পুরে কষ্ট করতে হয় কেন? এই ইমানের গুরুত্ব তার ভিতরে নাই। এতে বোঝা গেল যাদেরকে এই পর্যন্ত আল্লাহ ক্ষমতা দিয়েছেন, পাওয়ার দিয়েছেন, তাদের ভিতরে মূল্যবোধ বলতে ছিল না। ওরা তো এমন লোক, গদি টিকায়া রাখার জন্য প্রয়োজনে ইসলামকে দাফন করতে রাজি, ইসলামের অধ্যায়, ইসলামের বিধিবিধানকে পর্যন্ত মুছে দিতে রাজি। মুসলিম অধ্যুষিত দেশে চাপের মুখে পড়বে, আন্দোলনের মুখে পড়বে, সেই ভয়ে বিভিন্ন আইন কানুন এমনভাবে কৌশলে তারা করে, আইন পাশ করে, বিজ্ঞ বিচক্ষণ ওলামায়ে কেরাম তাদের দূরবর্তী নজর দিয়ে দেখলে তারপর ধরা পড়ে। সাধারণ মুসলমান তো খবরই পায় না। একজন মুসলমান উনি যদি ইচ্ছা করেন, তার তৌফিক তাকে ভরণ পোষণ করার যোগ্যতা থাকে, আল্লাহ কোরআনে বলেছেন দুই মাসনা সুলাসা রুবা, দুই তিন চারটা পর্যন্ত বিয়ে করতে পারবে, একসাথে চার বিবি রাখতে পারবে।